আমরা জানাজা পড়ি কি পড়ি না? জোরে বলেন। জানাজার মাঠে আমরা বলি আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা, আছে না নাই? আমার বাবাজিরা রে, আমার আল্লাহ বললেন ইন্না আরসালনাকা শাহিদা। এখানে আমার আল্লাহ বুঝাইলেন, বন্ধু নবীর সাক্ষী বানাইলেন। আরেক জায়গায় আমরা বললাম, আমরা বললাম আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা। এখানে শাহেদ মানে হলো উপস্থিত। আমার আপনার নবী রহমাতাল লিল আলামিন, কেমন মায়ার নবী, কেমন দয়ার নবী। বাবারা, বেশি লম্বা চূড়া করব না, আমি অল্প সময়ে চেষ্টা করব কথাগুলি একটু বুঝায় যাওয়ার জন্য। আমার আল্লাহ বললেন ইন্না নিশ্চয় আরসালনাকা, আপনাকে প্রেরণ করেছি শাহিদা ও সাক্ষী রূপে। আমি জিজ্ঞেস করি, ও আমার নোয়াগাঁওয়ের বাবাজিরা রে, আমার আল্লাহ বললেন নবীর সাক্ষী হিসেবে বানাইছে। নবী যদি সাক্ষী হয়, আমার নবী দুনিয়ার জমিন থেকে পর্দা করেছে। এখন অনেক মানুষ বলে নবী মারা গেছে, এই কথা বিশ্বাস করা যাবে কি? কেন? আল্লাহ নিজেই তো বলছে। আল্লাহ কি বললেন? আল্লাহ বলেন ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। আল্লাহ নিজেই ঘোষণা করলেন আমি আমার বন্ধুকে সাক্ষী হিসেবে বানাইলাম। এখন প্রশ্ন হলো, এই নোয়াগাঁওয়ের জমিনে যদি কোনো মানুষ কেউ কাউকে হত্যা করে ফেলে, একজন মানুষ মানুষ আরেকজনকে হত্যা করলো, আমার বাবাজিরে জিগাইলাম, ও মুরব্বী বাবাজি, ওই যে লোকটারে মারছে আপনি দেখছেননি? তিনি বলে হ্যাঁ আমি দেখেছি। এখন তিনার সাক্ষ্যটা গ্রহণ করা হবে কি হবে না? মুরব্বী বাবারা বলেন, যুবক বাচ্চারা যদি কথাগুলো বুঝবে না, মুরব্বীরা তো বুঝবেন। একজন লোক খুন করলো, আরেকজন লোক দেখছে, উনার সাক্ষী গ্রহণ করা হবে কি হবে না? কেন হবে? কারণ হইল তিনি চক্ষু দ্বারা দেখেছেন, তিনার সাক্ষীটা গ্রান্টেড। কথা বলেন ঠিক কিনা? আমার কথা হলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীরে বললেন ইন্না আরসালনাকা শাহিদা। ও বাবারা, সুস্থ মস্তিষ্ক দিয়া বুঝবেন আমার আল্লাহ কি বুঝাইতে চাইলেন। আমার আল্লাহ বলে আমি আমার বন্ধুরে বানাইয়া রেখেছি সাক্ষী রূপে দুনিয়ার জমিনে। ও আল্লাহ, কেমন সাক্ষী বানাইলা? আল্লাহ বলে দুনিয়ার সৃষ্টি থেকে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত।
তোমরা যা কিছু করবা সব কিছুর সাক্ষী আমার নবী রহমাতাল লিল আলামিন। দুনিয়ার জমিন থেকে চলে গিয়ে যখন কাল কিয়ামতের ময়দানে নবী দাঁড়াবেন, ওখানে গিয়ে আমার নবী সবার জন্য সাক্ষী হয়ে দাঁড়াবেন। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। তাহলে নবী সাক্ষী হবেন, নবী সাক্ষী হবেন। কেমন সাক্ষী আমার নবী জানায়া দিলেন। আমার নবী রহমাতাল লিল আলামিন, ওই নবী বলে দুনিয়ার জমিনে আমার নবীর আল্লাহ সাক্ষী বানাইছে, সাক্ষী বানায়া দিলেন। প্রশ্ন হলো বাবাজি, আমার নবীদের সাক্ষী আমার আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু নবীর সাক্ষী বানাইছে। এই যে সাক্ষী বানাইছেন, এটা দুনিয়ার জন্য আমার আল্লাহ দৃষ্টান্ত দিলেন। এখন যদি কেউ বলে নবী মারা গেছে, তাহলে আমার প্রশ্ন, তাহলে কি নবী সাক্ষী রইল? কারণ কেন? মৃত ব্যক্তি তো আর সবাই দেখে না। এ বাবারা, প্যান্ডেলে বইয়ে কথা কয়েন না, কথাগুলা বুঝেন। সাক্ষী হইতে গেলে চক্ষু লাগবে, দেখতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ কোরআনুল কারিমে বলছে নবীরে বানাইছে সাক্ষী রূপে, তাহলে নবীদের পর্দা করছে। এখন যদি কেউ বলে নবী মারা গেছে, তাহলে নবী নবীকে সাক্ষী থাকবে? নবী মারা যায় নাই, নবী আমার পর্দা করলেন। কেমন পর্দা? ও আমার দুস্থ বুজুর্গ, আমার নবী পর্দা করেছেন, সবার আমলগুলি আমার নবী দেখে। উম্মত যে গুনাহ করে এটাও আমার নবী দেখে, উম্মত যে নেক আমল করে এটাও আমার নবী দেখে। আমার আল্লাহ বান্দারে বুঝাইতে চায়, ও বান্দা শুনে নাও, তোমার আমল নামা কাল কিয়ামতের ময়দানে আমার নবী সাক্ষী দিবে। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো বাবাজিরা রে, এই নোয়াগ্রামের মধ্যে যদি কোনো একটা লোকরে হত্যা করা হয় কিন্তু কেউ দেখে নাই, কালকে যদি হবিগঞ্জ থানার মধ্যে নিয়ে তাকে সাক্ষী দেওয়ার জন্য নেয়, এমন একটা লোক বলছে আমি দেখছি তার দুইটা চক্ষু নাই, মার্ডার একটা হইছে, থানার মধ্যে লোক নিছে, নেওয়ার পরে জিগাইলো সাক্ষী কেউ আছে? একজন লোক বলছে আমি আছি। লোকটারে জিগাইলো তুমি কি দেখছো? আমি তো চৌকেই দেখি না। আচ্ছা, এখন যে লোকটা কইছে চৌকে দেখি না, এই লোকের সাক্ষী কি হইব? কথা কোন হইব? হবে না। কেন? সে চোখে দেখে না। ওরে আমার বাবাজিরা রে, নবী যদি মারা যায়, সাক্ষী দিব কে? হবিগঞ্জের জমিনে যদি দাঁড় করায় দেওয়া হয়, চক্ষু না থাকার কারণে যদি রে তার সাক্ষী বাতিল হয়, আমার নবী না দেখলে আল্লাহ সাক্ষী বলল কেমনে? কথা কন ঠিক কিনা? এই জন্য নবী দেখে বিশ্বাস আছে না নাই? আল্লাহ কোরআনে বলছে, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। শুধু সাক্ষী নয়, তোমাদেরকে আমার নবী সুসংবাদ দিবে। আমার বুঝিরা ও বাবাজি, আমার নবী রহমাতাল লিল আলামিন কেমন দয়ার নবী। আমার আল্লাহ কোরআনুল কারীমে ঘোষণা দিয়ে দিলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ঘোষণা দিল কে? আমার আল্লাহ জানা দিলেন, দুনিয়ার মানুষেরা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বন্ধুরে এমনি ভাবে পাঠাই নাই, আমার নবীরে পাঠাইছি। আমার নবী হইল গোটা জাহানের জন্য রহমত স্বরূপ। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আব্বুজিরা, আমার আল্লাহ নিজে বলো, দোস্ত আমার, আপনারে তো আমি রহমাতাল লিল আলামিন করে বানাইছি। আসমান পর সব নবী রহ গয়ে, আরশ আজম পে পৌঁছা মারা নবী। আল্লাহুম্মা মাশাআল্লাহ, মোহাব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা তাহাজুর সে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি লা মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইয়া রহমান ইয়া আল্লাহ ইয়া রহিম ইয়া আল্লাহ ইয়া করিম ইয়া আল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। মরণেরি কত মানুষ মরণেরি কত মানুষ সাধন করনা আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। আল্লাহ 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 আল্লাহ। মরণেরি কত মানুষ মরণেরি কত মানুষ সদন করনা আজরাইল আসিলে রে মন কফিয়ত চলবে না। আল্লাহ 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 আল্লাহ। সে যে নামে আজরাইল সঠিক সময় তোমার ঘরে হইবে দাখিল। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। সে যে নামে আজরাইল হুকুম পাইলে এক সেকেন্ডে সামনে হই হাজির। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। সবার প্রাণ সে লইয়া যাইব, আমরার প্রাণ সে লইয়া যাইব, রেহাই দিবে না। আজরা ইলা সিনে দে মন কফিয়ত চলবে না। আল্লাহ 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 আল্লাহ। ছিলেন বাদশাহ সিকান্দার, তাহার মতো ধনী বাইরে ছিল না কেউ আর। আল্লাহ আল্লাহ। তিনি অত চলে গেলেন, তিনি অত চলে গেলেন, রেহাই পাইল না। আজরাইল শিলে দে কফিয়ত চলবে না। আল্লাহ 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 আল্লাহ। মরণেরি কত মানুষ, মরণেরি কত মানুষ স্মরণ কর না। আজরা ইলা শিলে দে মন কফিয়ত চলবে না। আল্লাহ আল্লাহ। জবান খোলে লা আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিদালাই গো নবী, পাইলে নিদালাই আল্লাহ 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 আল্লাহ। দুই কদমে চুমকাব, চরণ দলি মাগব গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ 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 আল্লাহ। আমার নবী জিন্দা নবী, আমার নবী নূরের গো নবী, পার করিয়া নিও নবী নিদানের বেলায়, পাইলে নিদালাই গো নবী, পাইলে নিদালাই। আল্লাহ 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 আল্লাহ, পাইলে নিদালাই গো নবী, পাইলে নিদালাই। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ, আরো উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আমরা খুশি না বেজার? দরেগাঁও জাকিরান দলের উদ্যোগে সতেরোতম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের দুই হাজার পঁচিশ ইং উনত্রিশ জানুয়ারি রোজ বুধবারের আজকের এই মাহফিলের যিনি সভাপতির আসন গ্রহণ করেছেন আলহাজ মোহাম্মদ মুশাররফ আলী সাহেব, মোবারক আলী সাহেব নোয়াগাঁও, সহ সভাপতি সিরাজুল ইসলাম সাহেব নোয়াগাঁও, পঞ্চায়েত কমিটি মুরব্বী গঞ্জিনা রয়েছেন মোহাম্মদ মর্তুজ আলী সাহেব, আলহাজ সাবেত আলী সাহেব, জনাব আব্দুল জলিল মিয়া সাহেব, শাহজালাল শাহজাহান বান্ডারি সাহেব। আজকের মাহফিলে যিনি উদ্বোধক জনাব মোহাম্মদ অলিউর রহমান সাহেব, আরও রয়েছেন জনাব জালাল উদ্দিন রাজীব সাহেব। আজকের মাহফিলে যিনি আমার পূর্বে কোরআন ও হাদিসের আলোচনা করেছিলেন চমৎকার ভাষায়, আমার শ্রদ্ধেয় বড় ভাই হজরত মাওলানা কারি মুফতি আজম মোল্লা সাহেব, ইমাম নোয়াগাঁও প্রধান জামে মসজিদ, বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমি, সকলে বলে আমিন। আজকের মাহফিলে যিনি প্রধান বক্তা ছিলেন সাদিকুর রহমান আশিকি সাহেব, ইমাম নোয়াগাঁও বাইতুল মামুর সুন্নি জামে মসজিদ, বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমি। বিশেষ বক্তা হাফেজ কারি আশরাফুল ইসলাম সাহেব, প্রধান শিক্ষক শান্তিপুর রহমানিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা, বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি। মাহফিল পরিচালনায় ও নাত পরিবেশনায় মুহাম্মদ সাদিকুর রহমান রাসেল সাহেব ও রমজান আলী নোয়াগাঁও। আজকের মাহফিলের সার্বিক সহযোগিতায় যিনি রয়েছেন আজকে মাহফিলের যিনি আমাকে এই মাহফিলে দাওয়াত করেছেন, আমার স্নেহভাজন, খুবই কাছের মানুষ, উরসেকুল পরিবেশন করবেন পীর জাদা সৈয়দ রুম্মান সিরাজি সাহেব, রাজিউড়া দরবার শরীফ, বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইলমি। সার্বিক সহযোগিতা রয়েছেন সিদ্দিকুর রহমান, ওয়াকিবুল হাসান, রুনু মিয়া নোয়াগাঁও। আরজ গুজার রয়েছেন যিনারা জাকিরান সুন্নি সংগঠন। আজকের মাহফিলে উপস্থিত সর্বস্তরের মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, কচি কাঁচা হৃদয়ের স্পন্দন থেকে বলছি, মাদ্রাসার তালেবে আলেম ছাত্ররা, পর্দার অন্তরাল থেকে শুনছেন আমার সরলা অবলা মা ও বোনেরা, সকলকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা আবারও মহান রবের দরবারে শুকর জ্ঞাপন করছি, এই সুন্নি মহাসম্মেলনে আল্লাহ আমাদেরকে আসা এবং বসার মতো তৌফিক দান করেছেন, সেই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আওয়াজটা হয় নাই, আরো জোরে হবে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ সালাম সৃষ্টির মূল আকায়ে রসুল, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, সরকার দু আলম, রহমাতাল্লিল আলামিনের কদম মুবারকে সকলে জবান খুলে বলি আল্লাহুম্মা আমিন। যাই হোক, আমি আপনাদেরকে বলবো, এখনো যারা বাহিরে আছেন সময় নষ্ট না করে আপনারা ভিতরে চলে আসেন। ছোট ছোট বাচ্চারা, মাদ্রাসার ছাত্ররা, তোমাদেরকে বলি, তোমরা কেউ কথা বলবা না, আমরা ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين.
এই যে আয়াত তিলাওয়াত করলাম, এটা পবিত্র মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে। এই কোরআন নাজিল করেছেন যিনি, তিনি কে? ওই আল্লাহ যা বলেছেন তাতে কোনো সন্দেহ করা যাবে? আল্লাহ সূরাতুল বাকারাতে বলেছেন, এটা এমন এক কিতাব, লা রাইবা ফি, এর ভিতরে কোনো সন্দেহের অবকাশ নাই। হুদাল্লিল মুত্তাকিন, এটা হলো মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহরে জিগায়, আল্লাহ আপনি তো এত ভালোবাসেন আপনার হাবিবকে, আপনার বন্ধু নবীকে আপনি দুনিয়াতে কিভাবে রাখছেন? এই আয়াত দ্বারা আমার আল্লাহ বোঝাচ্ছে, ইন্না নিশ্চয়, আরসালনাকা বন্ধুকে প্রেরণ করেছি, শাহিদা। জোরে কোন সুবহানাল্লাহ। শাহিদ এই শব্দটার আরবি এক একটা শব্দের পাঁচশো থেকে সাতশো অর্থ হয়। এখানে আল্লাহ শাহেদ ব্যবহার করেছেন সাক্ষী হিসেবে। কি হিসেবে? সাক্ষী হিসেবে। আমার আপনার নবী হলেন সাক্ষী। আরেক জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই জায়গায় সাক্ষীর কথা বললেন, আরো এক জায়গায় দেখি শাহেদ অর্থ কি আছে।